বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যদি 95% যদি 1% কম হয়, ঠিক আছে, তাহলে গরু ইনশাল্লাহ গরু মাংনা দিয়ে দিব।
হ্যাঁ, কি বলে একদম 95%-এর গরু,
হ্যাঁ, 95% যদি 1% কম হয় তাহলে গরু মাংনা দিয়ে দেবো। যেরকম জাত মান দেখে, যেরকম গোলাপি ঠোঁট দেখে, ঠিক আছে, অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে হবে।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান 95%-এর গরু।
হ্যাঁ, 95%-এর গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ রনি ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন বড় সাইজের এবং অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা হলো অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এর উপরে কোনো গরু হয় না।
রেড ফ্রিজিয়ান।
এই যে বাচ্চাটার মাথাটা দেখাও, আর এই দেখো ঠোঁটটা দেখাও, এই যে দেখাও, বাচ্চাটা দেখাবে 100 100।
ঠোঁটটা তো সুন্দর গোলাপি ঠোঁট।
কোনো দর্শক যদি প্রমাণ করতে পারে যে এর ভেতরে কোনো ডুপ্লিকেট আছে, প্লাস এটার হচ্ছে তোমার 95-এর নিচে আছে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে রাখবো ইনশাল্লাহ।
এ বাচ্চারা
এটা আমি দর্শক আমাকে চ্যালেঞ্জ করে, আমি চ্যালেঞ্জ করবো।
এটা ভালো একটা পার্সেন্টের গরু।
হ্যাঁ, ভালো একটা রেড ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে, মাথাটা ছোট্ট একটা মাথা, এবং তার বডি স্ট্রাকচারটা সুন্দর করে দর্শকদের দেখাও, এবং ওর উলান পালান নিপুলগুলো দেখাও দর্শকদের সুন্দর করে যে তার কেমন আছে উলান পালানগুলা।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো চার জায়গায় ছিটানো,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গা ছিটানো, ঠোঁটের যেমন কালার ওর নিপুলেরও কালার একদম গোলাপি কালার, একই রকম কালার, যেমন বডি তেমন তার মানসম্মত আল্লাহর রহমতে।
একই রকম কালার। মাশাআল্লাহ, বডিটা তো ভারী ভাই,
আজকে বললাম তো যে এক পিস গরু দেখাবো দর্শকদের। গরু তো আসলে পাঁচটা গরু দর্শকদের কাছে বিক্রির উদ্দেশ্য না, আর কথা হলো যে একটা গরু জাতের গরু, একটা গরু লালন পালন করতে হবে ইনশাল্লাহ।
যাতে করে একটা বসলে না বেশি বসা লাগে না।
হ্যাঁ, একটা গরু পুষলেই এনাফ। এরকম গরু আমি মনে হয় না যে কোনো দর্শক দেখাইতে পারছে এরকম জাতমানের গরু, একদম চকচকা বাচ্চা।
কালারটা অনেক চকচকা কালার, দারুণ গেট আপ, অনেক সুন্দর গেট আপ মাশাআল্লাহ। এটা বয়সে ধারণা দেন রনি ভাই।
এটা বয়স আছে আনুমানিক 9.5 মাস 10 মাস বয়স হবে, 9.5 থেকে 10 মাস বয়স হবে।
9.5 মাস, 9.5 থেকে 10 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠোঁটটা একবার দেখাই দিল রনি ভাই, ঠোঁটটা তো সুন্দর, খাওয়ার অনেক রুচি আসলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে ঠোঁটটা একবার দেখাই দাও, এই যে ঠোঁটটা দেখাই দাও যে কি পরিমাণে ঠোঁটটা গোলাপি ঠোঁট, আর খুব খানিয়ালা বাচ্চা।
মাশাআল্লাহ, একদম সুন্দর গোলাপি, নাকশাও গোলাপি। মাশাআল্লাহ। রনি ভাই, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আসলে এই বাচ্চাটার আমি দামটা বলবো না, কারণ এই বাচ্চার দামের সম্বন্ধে কারণ আইডিয়া নাই, ঠিক আছে। যদি এবার দামটা বলি তাহলে এবার দর্শক অনেকেই বাজে মন্তব্য করে, যারা গরুর সম্বন্ধে কিছুই বোঝে না, জীবনে বাপদাদার আমলে কোনোদিন গরুই পোষে নাই, ঠিক আছে, কিন্তু ওনারা বাজে মন্তব্য করে। আসলে ওটা তো বড় কথা না। এই গরুটা যে দর্শক নেবে, স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আসলে এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবে।
দামটা সীমিত থাকবে কিনা?
দামটা সীমিত থাকবে, দামটা ইনশাল্লাহ।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারো, দামটা সীমিত থাকবে, কিন্তু দামটা হাইটে রাখছেন।
হ্যাঁ, দামটা সীমিত থাকবে, দামটা হাইটে রাখছি। এক পিস গরু দেখাবো আজকে, এই এক পিস গরু দাম হাইটে আছে, যে দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ এটা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এরা দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে সরাসরি আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
খামারে সরজমিনে এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা রনি ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে পারে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
যে নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে গেলে কিন্তু একটা থাকবে রনি ভাই।
আজকে একটাই গরু দেখাবো ইনশাল্লাহ।
রনি ভাই, আপনার একটা মাত্র গরু দেখলাম, অনেক ভালো পার্সেন্টের গরু, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষরের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
জি
আসলে গরু তো আমার খামারে তো অনেকগুলো গরুই আছে, কিন্তু এখন ওই যে গরুদারে যে গরু গাড়িতে উঠাই দিচ্ছি, ঠিক আছে?
জি জি, এখন দেখলাম যে গাড়িতে তুলতেছেন, গাড়ি লোড দিয়ে দিলেন।
তো একটা জিনিস কি, ভালো জিনিস রাখলে পরে দর্শক এমনিতেই খুঁজে নেবে।
জি সেটাই সেটাই।
তো আসলে আজকে যে এক পিস গরু দেখাইছি আমার খুবই পছন্দসই একটা গরু, যার জন্য আমি এই গরুটা আমি এক পিস একটা চ্যালেঞ্জ দিয়ে একটাই প্রোগ্রাম দিলাম এই এক পিস গরু দিয়ে, ঠিক আছে?
জি, কোন আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে, কোন আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে।
জি, আর যদি কোনো দর্শকের পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে ভিডিও কলেও দেখে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে নিতে পারবে।
দামটা তো চাই না, দামটা তো সীমিত থাকবে কিনা?
আসলে এটার দামটা আমি খুবই রিজনেবল প্রাইসের ভেতরে রাখবো ইনশাল্লাহ। যে দর্শক ফোন দেবে আমি তাকে দামটা বলে দিব।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। হ্যাঁ, গোটা কিনতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।